জাহাজ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, তা আসলে বৈরী আবহাওয়া এবং আকাশ সমুদ্রের যে সাগরের উত্তাল সে উত্তাল উপর নির্ভর করে। তবে প্রত্যেকটি জাহাজে কিছু সেফটি থাকে, সেটি হচ্ছে যে যখন কোনো জাহাজ দুর্ঘটনায় কবলে পড়ে তখন যাতে যাত্রীরা কিছুটা প্রাণ বাঁচাতে পারে সেরকম কিছু সেফটি থাকে। আমার এখানে দেখতে পাচ্ছেন একটি লাইফ বোর্ডের মতো আছে যেটি ভাসমান, যেটি পানিতে ভাসে। এবং কিছু আপনাকে জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই যে দেখেন, আপনারা অনেকে ভাবতে পারেন এগুলো হচ্ছে কতগুলো ড্রাম, এগুলো কিসের ড্রাম? আসলে এই ড্রামটি হচ্ছে যে মূলত আমরা অনেক সময় খেয়াল করে দেখতে পারবো কোনো জাহাজ যখন দুর্ঘটনার কবলে পড়ে তখন কিছু ছোট বোট যাত্রীদেরকে নেওয়ার জন্য আলাদাভাবে ইয়া করে। তো এ হচ্ছে যে এগুলা, তো এই বোটগুলোর মাধ্যমে আপনার যখন কোনো জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে তখন এই বোটগুলো ড্রামগুলো নৌকার মধ্যে খুলে যায় এবং যাত্রীদের প্রাণ বাঁচায়। তো আসলে প্রত্যেকটি জাহাজে কিছু সেফটি থাকে। তারপর হায়াত মহৎ হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ চা চাইলে সবকিছু হতে পারে। আল্লাহ ভরসা, কেন আমাদের যেই উপরওয়ালা সৃষ্টি করেছেন সেই উপরওয়ালায় আমাদের হায়াত মউত সবকিছু সম্পর্কে ভালো জানেন। তো যারা জাহাজে চড়তে ভয় পান বা এখনো চড়েননি তারা হয়তো এই জিনিসটা বুঝবেন না। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, আপনারা যাদের ইচ্ছা আছে তারা জাহাজে চড়তে পারেন, জাহাজে এসে ঘুরতে পারেন, দেখতে পারেন যে জাহাজের আসলে পরিবেশটা কত সুন্দর। তবে জাহাজ ভ্রমণ খুবই উপভোগ্য, কারণ জাহাজ ভ্রমণ একটা আনন্দের বিষয়। আপনার একটা জিনিস আমরা অনেক সময় দেখি যারা বাসে Journey করে তাদের কিন্তু বোরিং ফিল হয় মাঝে মাঝে, কিন্তু জাহাজের মধ্যে এই জিনিসটা খুব কম হয়, কারণ আপনি জাহাজের মধ্যে প্রায় সব জায়গাতে যেতে পারবেন। আমরা যেমন কেবিনের ভাড়া নিয়েছি এসি রুম, কিন্তু আমরা বেসকে উঠেছি, আশেপাশের জায়গাগুলোতে ঘুরেছি, প্রায় প্রত্যেকটা জায়গাতে আমরা ঘুরেছি। কারণ হচ্ছে যে আপনার জাহাজের মধ্যে প্রায় প্রত্যেকটি জায়গাতে আপনি ঘুরতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার যখন বোরিং ফিল মনে হবে তখন আপনি চাইলে আশেপাশে যে কোনো জায়গাতে ঘুরে আসতে পারবেন, যাতে আপনার ভালো লাগবে। তো এই হচ্ছে জাহাজের ছোট ছোট বোটগুলা, এগুলোতে অনেকে মনে করতে পারেন ড্রাম, কিন্তু আসলে ড্রাম না। এটি যখন কোনো জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে তখন তার ছোট ছোট নৌকার মতো হয়ে যায় এবং এগুলো এখান থেকে সাগরের মধ্যে ফেলা হয় যাতে যাত্রীরা তাদের প্রাণ বাঁচাতে পারে।
তো এই হচ্ছে যে আসলে আপনাদেরকে ইনফরমেশন দিলাম। অনেক জাহাজে অনেক ধরনের থাকে, তবে আমরা যে জাহাজটিতে আজকে ভ্রমণ করেছি সে জাহাজটিতে ছোট ছোট বোটগুলো হচ্ছে এরকম। আর আদারওয়াইজ লাইফ জ্যাকেট অবশ্যই থাকে প্রত্যেকটি জাহাজে, লাইফ জ্যাকেট মাস্ট থাকে। তো এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়া দেওয়া হলো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।